আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দেখে বুঝতে পারতেছেন আমরা এখন কোথায় আছি। আমরা এখন গ্রামের বাড়িতে আছি, বরিশাল। আমার বিয়ে হয়েছে ষোলো বছর। তো ষোলো বছরের মধ্যে এই প্রথম আমি বরিশাল গিয়েছি শ্বশুর বাড়ি। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। দুই মামা শ্বশুর বাসায় আমরা এনজয় করেছি, সেগুলো আপনাদের সাথে টুকটাক শেয়ার করতেছি। আর আমার মামা শ্বশুররা এখানে থাকে না, তারা বরিশাল শহরে থাকে। এখানে জাস্ট আমরা আসছি মাটির চুলায় রান্না বান্না করে খাবো আর হচ্ছে সব কিছু ঘুরে ফিরে দেখবো সেজন্য। আর বাচ্চারা গ্রামে আসলে তো অনেক খুশি হয়, তারা অনেক এনজয় করেছে, সব খেলাধুলা করেছে। আর আমার দুই মামা শ্বশুর, একজন থাকে শহরে আর আরেকজন থাকে এখানেই। উনি এখন কাপরাঙ্গা পেরে বাচ্চাদেরকে দিচ্ছেন। গ্রামে মূলত মাঝখানে একটা পুকুর থাকে, দুইজন দুই পাশে থাকে, সেরকমই মামা শ্বশুর একজন এ পাশে পুকুরের আর একজন ও পাশে। তো এই মামা শ্বশুর হচ্ছে ছোটোজন। তো আমরা দুই পাশে যাচ্ছি আসছি, সব বাচ্চারা মিলে আসলে খেলা করতেছে।
আয়ন মলা ধরো না।
তো এখানে আমরা তিন যা এসেছি এবার বেড়াতে, অনেক মজা করেছি। যেহেতু আমি গ্রামের মেয়ে, গ্রামটা আমার অনেক ভালো লাগে, তা আমরা অনেক এনজয় করেছি।
হুম, তোমারই দেখাইতেছি প্রথম লোক।
আর একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি তেমন একটা ব্লগ ভিডিও দেই না, তো ভাবলাম আমি আর কবে যাব গ্রামে, তো সেজন্য একটু ভিডিও করে আপনাদেরকেও দেখালাম আর স্মৃতি হিসাবে আমিও রেখে দিলাম। এই যে দেখতে পারতেছেন মাঝখানে কত সুন্দর একটা পুকুর।
আমু তুমি কোনে যাচ্ছ?
এখন আমি আর আমার ছোট ছেলে বড় মামার বাসায় যাচ্ছি। বড় মামার বাসায় রান্না বান্নার আয়োজন হচ্ছে। এই যে এখানে বিরিয়ানি রান্না করতেছে মাটির চুলায়। আর মাটির চুলায় যাই রান্না করে না কেন তাই মজা লাগে। তো আমারও একটা মাটির চুলা আছে, মাঝে মধ্যে আমি বারান্দায় রান্না করি, আমার কাছে বেশ ভালো লাগে। আর শীতকাল মানে হচ্ছে মাটির চুলা, যেভাবে রান্না করা হোক না কেন খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, আমরা তিন যাই এখানে ছিলাম, অনেক এনজয় করেছি আর সব কিছু ঘুরে ফিরে দেখতেছিলাম। তো এখানে যেহেতু মাটির চুলা রান্না করতেছিল আর ঠান্ডাটা কিন্তু বেশ ছিল, আর ঠান্ডার মধ্যে গরম গরম আরও বেশি ভালো লাগতেছিল। আর আজকের বিরিয়ানিটা রান্না করা হচ্ছে গরুর মাংস দিয়ে। তো আপনারা সবাই দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন।
আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে সবেদা গাছ। মাশাআল্লাহ, এত সুন্দর সবেদা ধরে আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর আখ গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর আখ গাছ হয়েছে এখানে, অনেক বড় বড় হয়েছে আখ গাছ, কলা গাছ। গ্রামের সবচেয়ে পরিবেশ এত সুন্দর। এই দেখেন আমার ছেলেরা, এই যে আমার বড় বাসুরের ছেলে, এটা আমার ছেলে, এই যে ব্লগের ভিতরেই ছাড়তেছি আমি, বোকা ছেলে।
ব্লগের ভিতরে ছেড়ো না আবার। এ না, বাইরে
এ দেখেন কি করতেছে, কত সুন্দর খেলতেছে। আমরা আগে কত খেলতাম, এখন ওরা এই খেলে।
ঠিক আছে, আসো আসো আসো। তো মারি উঠো। এ কি তুমি না মারি উঠে তো কিনা?
কি চুলা চুলা বানাইতেছো নাকি?
না না না, কুয়া
তাহলে কুয়া বানাইতেছো?
এত ঢং দেওয়ার দরকার আছিল। করো করো করো, এক মিনিট, এরকম টাইপের।
আমি ভাবতেছি আম্মু কবে যে লাড নিয়ে আইবো।
লাঠি নিয়ে মারমু, ধরো একটু, তা কি হয়েছে।
দাও দাও দাও, উঠাও। সত্যি একটা পুকুর ছিল।
এই যে রায়ামণি কি সুন্দর কাপড় খাইতে, খাও তো কিভাবে খাইতেছো তুমি? তোমার গ্রাম এসে কেমন লাগতেছে রায়া?
ভালো।
ভালো, অনেক সুন্দর না গ্রাম? থাকতে ভালো লাগে গ্রামে?
হ্যাঁ,
কয়দিন থাকবা?
জানি না।
আজকে বিরিয়ানি রান্নাটা করতেছে আমার বড় যা প্লাস আমার বোন। দে আফা উঠান তো দেখি, আফা উঠান না দেখি।
ব্লগিং ফ্লগিং চলতেছে।
এখন তো কষা নিয়ে হইতেছে গরুর মাংস না?
আমি নিয়ে আইছি টোকায়। এই দেখো, দেখছো রায় কতগুলো নিয়ে আসছে। আমরা পারছি, হেরা দৌড় মারছে। ওরা পারছে, আমরা আইছে। ওটি ফালাই হয়ে গেছি লাগা সবাই, আমি টোকায় নিয়ে এসেছি আবার।
মেন রাঁধুনি, রাঁধুনি কি সুন্দর খাইতেছে লবণ দিয়ে এরা ইয়া কাপরাঙ্গা।
তোমার গা দেখাইতো দেখতে টোকায় নিয়ে এসেছি দুবার।
লাড়ার ভিতরে অনেক মজা আছে, রাঁধুনি কি সুন্দর লাগতেছে।
আর তিতুর ফোন তো আমার কাছে। আকাশ ভাই।
আটটু টানু দূর দূর হয়ে যাবে, দূর দূর হয়ে যাবে।
ওটা উপরে দিয়ে দিলে গরম ভাপে হয়ে যাবে।
কালকে যদি অটোতে যাইতেন গণদি, তাই পাইতেন না।
হুম, হ্যাঁ, ওই যে ঠান্ডা বাতাস, বাইরে ঠান্ডা বেশি।
কুয়াশা, এই যে বাইক চালাই গেছি না, কুয়াশা খালি এরকম কাটছে দুই পাশ দিয়ে।
হ্যাঁ, ওরে আল্লাহ,
দমে ঠান্ডা, মোরা ব্যানে আইছি আশা করি তোমায়।
বরিশালের বাসা কি সুন্দর।
তোর বাসাটা তুই তো কাম করতেছিস, তুই তো বই রস না।
শসা, লেবু।
ওই পারতাম মোর এই হাতে ব্যথা করতে।
শিলাপা দেখছো, ধনিয়া পাতা আর হইছে তোমার ইয়া লাল শাক একসাথে দিয়ে করছে।
কই
ওই ধনিয়া পাতা লাল শাক একসাথে।
ধইনা শাক।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু বর্ষাকাল আইলে এটা ডাইবে যাবো গা।
লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে।